আজকের ম্যাচে পিএসজি ফেভারিট, এটা আমরা সবাই জানি, রিয়াল মাদ্রিদের ফ্যানরা সবাই জানে, কিন্তু মাঠে আমাদের এই অবস্থা হবে সেটা আমরা কোনোভাবে বুঝতে পারি না। মানে পঁচিশ মিনিটের ভিতরে তিন তিনটা গোল আমাদেরকে হজম করতে হয়েছে। মানে আমাদের ডিফেন্সের অবস্থা এতটাই বাজে, আমাদের পাস একুরেসি ঠিক নাই, তারপর হচ্ছে বল রিকভারির কোনো চেষ্টা নাই, তারপর ভুল পাস, প্রেস নাই, কোনো মানে খুব জঘন্য অবস্থা। ওয়ান টু ওয়ান অ্যাটাকগুলো মনে করেন যে ওয়ান ভার্সেস ওয়ান ট্যাকেলগুলো আমরা ঠিকঠাকভাবে কি দিতে পারতেছি না। মানে হুইজেন আর হচ্ছে ট্রেন্ট আলেকজান্ডার না থাকার ফলটা আমরা খুব ভালোভাবে বুঝতেছি যে আমাদের একদম বাজে অবস্থা ডিফেন্সের। মানে পিএসজি এমনভাবে খেলতেছে, মানে মনে হচ্ছে যে তারা কোনো লোকাল কোনো টিমের সাথে খেলতেছে। I am sorry to say, মানে এটা এক্সপেক্ট করি নাই যে হাফ টাইমের আগে তারা আমাদেরকে এতটা প্রেশার রাখবে। আমরা পিএসজি ফ্যান যারা আছে, মানে what's wrong with them man, মানে I don't know. মানে ডিফেন্সের এতটা বাজে অবস্থা, রুডিগার, তারপর হচ্ছে অ্যাসেন্সিওর ব্লান্ডার, একের পর এক ব্লান্ডার, এই ব্লান্ডারগুলো নেওয়া যাচ্ছে না ভাই। তারপরে ভালভার্দে, সবাই মানে I know বাংলাদেশে আজকে প্রচুর পরিমাণে পিএসজি ফ্যান বেড়া যাবে, কারণ পৃথিবীর সবাই আজকে বসে আছে যে মাদ্রিদ হারবে এটা তারা দেখার জন্য। আর এই সিজনে পিএসজি আসলে মানে দে আর টোটালি আনস্টপেবল। হ্যাঁ, they are fighting like lion, they run like deer. মানে how could you how could you stop them? মানে ড্যাম্বেলে, তারপরে এই যে ফাবিয়ান পোলাটা, ও মাই গড, ম্যাচের আগে বারবার হচ্ছে মাদ্রিদ ফ্যানরা বলতেছিল যে ফাবিয়ানরে যদি আপনি প্রপারলি আটকাইতে না পারেন তাইলে ম্যাচ কিন্তু কি কপালে শনি আছে। মানে এই একটা মাল, যে মাল হচ্ছে সুযোগ খুঁজে বাইর করে কি আপনার জাস্ট ধরাই দিবে ভাই। I don't know, আমি ম্যাচ দেখতেছি, খেলা দেখতেছি, ঠিক আছে, মানে is it goal? O save, save by Thibaut Courtois ভাই। এই মাল তো প্রথম পাঁচ মিনিটে দুইটা বল সেভ করছে, তার ভিতরে দ্বিতীয় যেটা সেভ করছে ওইটা তো জাস্ট কলিজা বাঁচাই দিছে ভাই, এ তো নাহলে কনফার্ম গোল হয়ে যায় এমন একটা অবস্থা। মানে ডিফেন্সের যা তা অবস্থা, মানে দুইটা প্লেয়ার জাস্ট না থাকার কারণে আমাদের পুরো ডিফেন্স নড়বড় হয়ে গেছে। মাদ্রিদের প্লেয়াররা ফার্স্ট্রেটেড হয়ে গেছে, চুয়ামেনি অলরেডি কাট খেয়ে ফেলছে, তো ফার্স্ট্রেটেড হয়ে তারা ভুলভাল পাস দিতেছে ভাই, বল ঠিকঠাক রিসিভ করতে পারতেছে না, রিকভার করতে পারতেছে না, বল লুজ করতেছে প্রতিনিয়ত। I don't know man কি হইতেছে। ও they are playing very well P S G. আমরা জানতাম যে পিএসজি জিতবে, কিন্তু আমরা ম্যাচে তিনটা চারটা পাঁচটা গোল খেয়ে ফেলবো এটা আমরা জানি না। I don't know, মানে is there any chance of come back? হ্যাঁ, মানে এটা সম্ভব? I don't know.
Proper কোনো অ্যাটাক আমরা এখনো পর্যন্ত করতে পারতেছি না। Vini, to be very honest, মানে তারে আমার খুব লেজি মনে হচ্ছে মাঠের ভেতরে, সে প্রপারলি দৌড়াচ্ছে না, মানে he is not seeking for ball, মানে সে চিন্তা করতেছে মিডফিল্ড থেকে তারা কেউ বল বানাই দিবে, তারপর সে সে বল নিয়ে দৌড়াবে, ঠিক আছে, এবং মানে ওয়ান ভার্সেস ওয়ান সে ফাইট প্রপারলি দিতে পারতেছে না। সে বল নিয়ে আগাইছিল মার্কিনোস, ওফ এই মালে আইসা জাস্ট বুলেটের মতো এসে তারা কেমনে করে থামাই দিয়েছে। এমবাপ্পেরও মানে খাইতেছে না ওখানে। I don't know what's going on, ঠিক আছে, it's already thirty three minutes, so let's see. Hala Madrid, I hope uh, if there any chance for come back Real Madrid. I don't know, I really don't know.